আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন ভিডিওতে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে বাংলাদেশের বিখ্যাত পর্যটন কেন্দ্র কক্সবাজার নিয়ে। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর। বর্তমানে এটি এশিয়া মহাদেশের বিখ্যাত পর্যটন কেন্দ্র হিসেবে বিবেচিত হয়েছে। এটি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার সদর দপ্তর। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা একশো বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটি চট্টগ্রাম শহর থেকে একশো বাউন্ন কিলোমিটার দক্ষিণে অবস্থিত। ঢাকা থেকে এর দূরত্ব চারশো চোদ্দ কিলোমিটার। এটি বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র। রাজধানী ঢাকা থেকে সড়ক এবং আকাশপথে কক্সবাজার যাওয়া যায়। চট্টগ্রাম থেকে কক্সবাজার অবধি রেললাইন স্থাপনের প্রকল্প শেষ হয়ে বর্তমানে ঢাকা ও চট্টগ্রাম থেকে পর্যটন এক্সপ্রেস ও কক্সবাজার এক্সপ্রেস নামের দুইটি ট্রেন নিয়মিত চলাচল করছে। উল্লেখ্য, গত এগারোই নভেম্বর দুই হাজার তেইশ কক্সবাজারের নবনির্মিত আইকনিক স্টেশন এই রেলপথে প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর পহেলা ডিসেম্বর দুই হাজার তেইশ বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হয়েছে। ঢাকা থেকে ট্রেনে সরাসরি কক্সবাজার যেতে চাইলে ঢাকার কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশন হতে কক্সবাজার এক্সপ্রেস অথবা পর্যটক এক্সপ্রেস ট্রেনে করে কক্সবাজার যেতে পারবেন। কক্সবাজার এক্সপ্রেস রাতে যাত্রা করে সকালে কক্সবাজারে পৌঁছায়। পর্যটক এক্সপ্রেস ভোরে যাত্রা শুরু করে বিকেল পৌঁছায়। ট্রেনে কক্সবাজার যেতে সময় লাগে প্রায় নয় ঘন্টা। ট্রেন ভাড়া শোভন চেয়ার ছয়শো পঁচানব্বই, এসি স্নিগ্ধা তেরোশো পঁচিশ টাকা এবং এসি বার্থ তেইশশো আশি টাকা। ট্রেনের টিকিট অবশ্যই আগেই কেটে রাখতে হবে, নয়তো যাত্রার আগে নাও পেতে পারেন। মাত্র আটশো টাকা থেকে এগারোশো টাকা করে বাস ভাড়া দিয়েও অনায়াসেই আপনি কক্সবাজার যেতে পারবেন। কক্সবাজার রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। এর মধ্যে উল্লেখযোগ্য হল Laboni sea point, Kolatoli sea point, Sugandha sea point, Inani sea point, Maheshkhali ও সেন্ট মার্টিন দ্বীপ এবং বার্মিস মার্কেট। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে শুধুমাত্র INAni BEACH সম্পর্কে দেখাতে চলেছি। কক্সবাজার থেকে তেইশ কিলোমিটার আর হিমছড়ি থেকে চোদ্দ কিলোমিটার দূরে ইনানী সমুদ্র সৈকত অবস্থিত। ভাটার সময় ইনানী সমুদ্র সৈকতে সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথরের দেখা মেলে। এখানে কক্সবাজারের মতো সাগর এত উত্তাল থাকে না, আর এই শান্ত সাগরই পর্যটকদের আরও বেশি বিমোহিত করে থাকে।
সাধারণত বিকেল বেলায় ইনানী সৈকত ভ্রমণের জন্য আদর্শ সময়। বিকেল বেলায় পর্যটক তুলনামূলকভাবে কম থাকে, আর সাথে অপূর্ব সূর্যাস্ত দেখার সুযোগ হাতছাড়া করা পরবর্তীতে আপনার আফসোসের কারণ হতে পারে। এছাড়া টেকনাফগামী মেরিন ড্রাইভ রোড দিয়ে ইনানি বিচে যাওয়ার সময় হিমছড়ি পাহাড়, সমুদ্র তীরের সাম্পান, নারিকেল ও ঝাউবন গাছের সারি আর চারপাশে প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার ভ্রমণের সমস্ত ক্লান্তি দূর হয়ে মন প্রফুল্ল হয়ে উঠবে। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে অবশ্যই ইনানি সমুদ্র সৈকত যাবার খোলা জিপ পাওয়া যায়। রিজার্ভ করতে চাইলে বেশি টাকা লাগবে, তবে আলোচনা সাপেক্ষে পনেরোশো থেকে দুই হাজার টাকায় পাওয়া যাবে। একটি জিপে বারো থেকে পনেরো জন অনায়াসেই বসা যায়। আপনি চাইলে অটোরিকশায় বা ইজি বাইকে করে ইনানি সমুদ্র সৈকত যেতে পারবেন। যাওয়া ও আসা সহ সিজন ভেদে ভাড়া লাগবে পাঁচশো থেকে আটশো টাকা। এছাড়াও লোকাল সিএনজিতে করে জনপ্রতি আশি টাকা ভাড়ায় INAni Sea Beach যেতে পারবেন। মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টায় INAni BEACH থেকে ঘুরে আসা যায়, তাই চাইলে হালকা শুকনো খাবার সাথে রাখতে পারেন কিংবা পুনরায় কক্সবাজার ফিরে খেতে পারবেন। কক্সবাজারে খাবারের জন্য বিভিন্ন মানের রেস্তোরাঁ রয়েছে। মধ্যম মানের রেস্টুরেন্টের মধ্যে রোদেলা, ঝাউবন, ধানসিঁড়ি, পৌষি, নিরিবিলি ইত্যাদি উল্লেখযোগ্য। খাবার খেতে খরচ কেমন হবে তা কি খাবেন তার উপর নির্ভর করবে। নর্মাল কিছু সেট মেনু পাওয়া যায় যা দুশো থেকে তিনশো পঞ্চাশ টাকার ভেতর পাবেন। সামুদ্রিক মাছ সহ নানান পদের আইটেম নিয়ে খেতে চাইলে আপনাকে খরচ করতে হবে তিনশো থেকে পাঁচশো টাকার মতো। সিজন অনুসারে অন্য অনেক কিছুর মতো এখানেও খাবারের দামও কম বেশি হতে পারে। তবে আপনারা যারা প্রথমবারের মতো কক্সবাজার যাচ্ছেন তাদের জন্য বলছি, খাবারের হোটেলগুলোতে কিছু প্যাকেজ রয়েছে, আপনি অবশ্যই প্যাকেজ গ্রহণ করবেন, এতে আপনার অনেকটা সাশ্রয় হবে। প্রিয় দর্শক, আপনার ভ্রমণ শুভ হোক সেই কামনায় আজকের মতো এই পর্যন্তই।
তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।